বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম এই বিশাল যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। আর আজকে যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকার মাছের পাইকারি দামগুলো আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আমি satyajit আর আপনারা দেখছেন My Life. আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন বন্ধুরা, আজকে আর বেশি দেরি না করে পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করব চাষের পাঙ্গাস মাছের দাম দিয়ে। আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন, এগুলো 500 গ্রাম থেকে 800 গ্রাম সাইজ, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 110 টাকা থেকে 120 টাকা কেজি দামে। তারপরে যে আরেকটু বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন, এগুলো কেজি প্লাস পাঙ্গাস, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 130 টাকা কেজি। চাষের পাঙ্গাস মাছের পরে এখন চলুন জেনে আসা যাক কোরাল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে 600 থেকে 800 গ্রাম সাইজের সাতক্ষীরার কোরাল মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 700 টাকা থেকে 720 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন চলুন আরও একটু বড় সাইজের কোরাল মাছের দাম জেনে আসা যাক। এই যে 1.5 কেজি প্লাস কোরাল মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 750 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব বড় সাইজের গ্রাস কাপ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে দুইটা গ্রাস কাপ মাছ দেখছেন, এই দুইটা গ্রাস কাপ মাছের ওজন প্রায় 12 কেজি, আর এই গ্রাস কাপ দুইটা আজকে বিক্রি করা হয়েছে 280 টাকা কেজি দামে। বড় সাইজের গ্রাস কাপ মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে চাষের রুই মাছ এবং কাতলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 300 টাকা থেকে 320 টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন বাগদা এবং গলদা চিংড়ির দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির বাগদা চিংড়িগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 780 টাকা থেকে 800 টাকা কেজি দামে। বাগদার পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের গলদা, এগুলো 10টা থেকে 12টাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 1350 টাকা থেকে 1400 টাকা কেজি। বড় গলদার পাশাপাশি এখানে কিন্তু একটু ছোট সাইজের গলদা চিংড়িও বিক্রি করা হচ্ছে দেখুন, আর এই ছোট গলদাগুলো আজকে বিক্রি করা হচ্ছে 950 টাকা থেকে 1000 টাকা কেজি। চাষের গলদা চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে চাষের জীবিত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এগুলো 700 থেকে 800 গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 200 টাকা থেকে 220 টাকা কেজি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন বেশ কিছু সামুদ্রিক মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির লইট্টা মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 110 টাকা থেকে 120 টাকা কেজি দামে। লইট্টা মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব পমফ্রেট বা রূপচাঁদা মাছের দাম। প্রথমে আপনারা যে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 1200 টাকা থেকে 1250 টাকা কেজি দামে।
বড় সাইজের রূপচাঁদার পাশাপাশি এখানে কিন্তু ছোট সাইজের রূপচাঁদাও বিক্রি করা হচ্ছে। দেখুন, এগুলো কিন্তু খুব একটা ছোট নয়, মাঝারি সাইজ। আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 1000 টাকা থেকে 1050 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক চন্দনা মাছের দাম। এই যে ফ্রেশ কোয়ালিটির চন্দনা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 150 টাকা কেজি। চন্দনা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 350 টাকা থেকে 380 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক কাসকি মাছের দাম। প্রথমে আপনারা যে কাসকি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 380 টাকা থেকে 400 টাকা কেজি। এগুলো কিন্তু একটু বড় সাইজের কাসকি, আর এগুলোর আলাদা কী যেন একটা নাম আছে, সেটা আপনারা কেউ জেনে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে এই যে ফ্রেশ কোয়ালিটির কাসকি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 450 টাকা কেজি। ফ্রেশ কোয়ালিটির কাসকি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে কাসকি মাছগুলো দেখছেন, এগুলো আগের তুলনায় একটু লো কোয়ালিটির, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 400 টাকা থেকে 420 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক গুতুম মাছের দাম। এই যে ছোট ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির গুতুম মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 420 টাকা থেকে 450 টাকা কেজি। গুতুম মাছের পরে এই যে বিল চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু ছোট সাইজের, আর এই বিল চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 650 টাকা কেজি। বিল চিংড়ির দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক ডিমওয়ালা দেশি চিংড়ির দাম। বন্ধুরা, এই যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির ডিমওয়ালা আর দেশি চিংড়িগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 1150 টাকা থেকে 1200 টাকা কেজি। দেখুন কত সুন্দর ডিমওয়ালা দেশি চিংড়ি এগুলো। দেশি চিংড়ির পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক বিল চিংড়ির দাম। তবে এগুলো একটু বড় সাইজের এবং একদমই ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 700 টাকা কেজি দামে। বিল চিংড়ির পরে আপনারা এই মুহূর্তে যে নদীর ইলিশ মাছগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির নদীর ইলিশ মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে 2200 টাকা থেকে 2250 টাকা কেজি। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির নদীর ইলিশ মাছ কিন্তু এগুলো। নদীর ইলিশের পরে আবারও চলুন জেনে আসা যাক সামুদ্রিক মাছের দাম। বন্ধুরা, অনেকদিন পরে যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে দেখলাম এই বড় বড় সাইজের লবস্টার বিক্রি করা হচ্ছে, আর এই লবস্টারগুলো আজকে বিক্রি করা হচ্ছিল 2000 টাকা কেজি দামে। লবস্টারের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোট সাইজের শাপলা পাতা মাছ, আর এই ছোট ছোট সাইজের শাপলা পাতা মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছিল 400 টাকা কেজি দামে। শাপলা পাতা মাছের পরে এখন চলুন জেনে আসা যাক সামুদ্রিক চাপিলা মাছের দাম। এই যে সামুদ্রিক চাপিলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 110 টাকা থেকে 120 টাকা কেজি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তারপরে আপনারা এই যে সামুদ্রিক মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছিল 200 টাকা কেজি দামে। সামুদ্রিক মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের চাষের জীবিত কই মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 180 টাকা কেজি দামে। ছোট সাইজের চাষের কই মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও একটু বড় সাইজের চাষের কই মাছ বিক্রি করা হচ্ছে। দেখুন কত সুন্দর কালার এই কই মাছগুলো, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 200 টাকা কেজি দামে।
বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব বিশাল বড় সাইজের পাবদা মাছের দাম। এই যে বড় বড় সাইজের পাবদা মাছগুলো দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 520 টাকা থেকে 550 টাকা কেজি দামে। দেখুন পাবদা মাছগুলো কত সুন্দর। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনারা এই মুহূর্তে যে টাইগার চিংড়িগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। টাইগার চিংড়ির পাশাপাশি এই মুহূর্তে যে ছোটো সাইজের সামুদ্রিক কাঁকড়াগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির ছোটো ছোটো সাইজের সামুদ্রিক কাঁকড়াগুলো আজকে বিক্রি করা হচ্ছে 120 টাকা থেকে 150 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক ছোটো সাইজের সোনাপাতা মাছের দাম। এই যে ছোটো সাইজের সোনাপাতা মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 100 টাকা থেকে 120 টাকা কেজি দামে। সোনাপাতা মাছের পাশাপাশি এই যে বড় বড় সাইজের সামুদ্রিক কাকিলা মাছগুলো দেখছেন, দেখুন কত বড় সাইজের সামুদ্রিক কাকিলা এগুলো, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 380 টাকা থেকে 400 টাকা কেজি দামে। বড় বড় সাইজের সামুদ্রিক কাকিলা কিন্তু এগুলো। কাকিলার পাশাপাশি এই যে কৈকোড়াল মাছগুলো দেখছেন ছোট সাইজের, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 380 টাকা থেকে 400 টাকা কেজি দামে। ছোট সাইজের কৈকোড়ালের পরে এই যে বড় বড় সাইজের সামুদ্রিক পোয়া মাছগুলো আছে, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 350 টাকা থেকে 380 টাকা কেজি দামে। বন্ধুরা, বড় সাইজের সামুদ্রিক পোয়া মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে ছোট সাইজের সামুদ্রিক ইলিশ। দেখুন, আর এই ছোট সাইজের সামুদ্রিক ইলিশগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 420 টাকা থেকে 450 টাকা কেজি। ছোট সাইজের সামুদ্রিক ইলিশের পাশাপাশি আপনারা এই মুহূর্তে পলিথিনের ভিতরে যে দেশি বাইম মাছগুলো দেখছেন, এই ছোট ফ্রেশ কোয়ালিটির দেশি বাইমগুলো আজকে বিক্রি করা হচ্ছে 450 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেবো একদমই ফ্রেশ কোয়ালিটির সুন্দর সুন্দর কাকিলা মাছের দাম। এই যে সুন্দর সুন্দর কাকিলা মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 550 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন কিন্তু বাজারে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের ছড়াছড়ি। আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক বেলে মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 220 টাকা থেকে 250 টাকা কেজি দামে। সামুদ্রিক বেলের পাশাপাশি এই যে ছোট সাইজের চেওয়া মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর ছোট সাইজের চেওয়াগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 100 টাকা কেজি দামে। এবার চলুন একটু বড় সাইজের চেওয়া মাছের দাম জেনে আসা যাক। এই যে বড় বড় সাইজের চেওয়াগুলো দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে 230 টাকা থেকে 250 টাকা কেজি দামে। এবার আপনাদেরকে আরেক ধরনের চেওয়া মাছের দাম জানিয়ে দেবো। বন্ধুরা, এটাও কিন্তু চেওয়া মাছ, তবে অন্য প্রজাতির, আর এগুলোর কিন্তু নির্দিষ্ট কোনো দাম নেই, বাজারে যে যা বলছে সেই দামেই বিক্রি করা হচ্ছে। অর্থাৎ এগুলো আপনার 60 টাকা, 80 টাকা, 100 টাকা, মানে যে যা বলছে সেই দামেই বিক্রি করে দিচ্ছে আড়তদাররা। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেব রুই, মৃগেল এবং কাতলা মাছের দাম। প্রথমে আপনারা যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 120 টাকা থেকে 130 টাকা কেজি। ছোট সাইজের মৃগেল মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির কাতলা মাছ। আর এই কাতলা মাছগুলো কিন্তু 1 কেজি 500 গ্রাম সাইজের, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। বন্ধুরা, কাতলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে রুই মাছ, দেখুন। আর এগুলো কিন্তু একটু নরম কোয়ালিটির রুই মাছ, তবে 1 কেজি প্লাস এই রুই মাছগুলো। আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 250 টাকা থেকে 280 টাকা কেজি দামে। বন্ধুরা, রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির হরিণা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 600 টাকা থেকে 620 টাকা কেজি। হরিণা চিংড়ির পরে এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের কাতলা মাছের দাম। এই যে একদমই ছোটো সাইজের কাতলা মাছগুলো দেখছেন, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে 140 টাকা থেকে 160 টাকা কেজি দামে। ছোট সাইজের কাতলা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে শোল মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু এখনও পুরোপুরি মরেনি, একটু একটু জীবিত আছে। আর এই কেজি সাইজের শোল মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে 650 টাকা কেজি দামে। তারপরে যে শোল মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু জলে মরা, দেখুন সাদা হয়ে গেছে, আর এগুলো বিক্রি করা হচ্ছে 550 টাকা কেজি দামে। বন্ধুরা, শোল মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক শোল এবং টাকি মাছের মিশালির দাম। এই যে জীবিত শোল এবং টাকি মাছের মিশালিগুলো দেখছেন, দেখুন কত সুন্দর নড়াচড়া করছে মাছগুলো, আর এগুলো বিক্রি করা হচ্ছে 250 টাকা কেজি দামে। এগুলো কিন্তু ছোট সাইজের। এবার চলুন সর্বশেষ জেনে আসা যাক ছোট সাইজের গলদা চিংড়ির দাম। বন্ধুরা, এগুলো কিন্তু অক্সিজেন ফেল গলদা চিংড়ি, ছোট সাইজের, একটু লাল লাল হয়ে গেছে, আর এগুলো বিক্রি করা হচ্ছে 750 টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং My Life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।